আগামীকাল 27শে জানুয়ারি বিকাল 2টোর সময় বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে হরার মাঠে বিশাল পদযাত্রা ও পদযাত্রার শেষে জনসভা অনুষ্ঠিত হবে হরিপাল বিডিও অফিস সংলগ্ন মাঠে। উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারই প্রস্তুতি দেখতে বিকালে হরিপালে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। প্রস্তুতি দেখতে এসে বিমান ঘোষ সতর্ক করলেন তৃণমূল নেতৃত্বকে। কি বললেন বিমান ঘোষ, আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
মাধ্যমে হরিপালে চলছে প্রস্তুতি পর্ব, কি বলবেন?
অবশ্যই একথা তো আর অনস্বীকার্য। আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের রাজ্যের জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা আগামীকাল এই মাঠের মধ্যে হচ্ছে। আমাদের সমস্ত কার্যকর্তা যুদ্ধকালীন তৎপরতায় ঝাঁপিয়ে পড়েছে। এই সভাকে বানচাল করবার জন্যে ঘৃণ্য রাজনীতি তৃণমূল যে কত করেছে, আর দেখতে পাচ্ছেন একটু এই বিঘে দেড়েক জমি, আমরা জমিতে মঞ্চটা করব। বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমাদের সভা করার প্রস্তুতি ছিল, সমস্ত জায়গায় তৃণমূল ভয় দেখিয়ে সন্ত্রাস করে তাকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। শেষমেশ আমাদের পার্টিরই এক কার্যকর্তার এই প্লটটা পড়েছিল, আমরা এইটা নিয়ে আমরা আগামীকালে সভা করব।
আগামীকাল কি কি কর্মসূচি রেখেছে?
আগামীকাল আমাদের প্রথম হচ্ছে হরা ফুটবল মাঠে, হরা গোপীনগর ফুটবল মাঠে জমায়েত হবে। ওখান থেকে শুভেন্দুবাবু মিছিল সহকারে মানে আমাদের এই মাঠে পদার্পণ করবে। ওখান থেকে হরিপাল টাচ করে ওখান থেকে আমাদের এই 18 নম্বর রোড ধরে এই মাঠে আমাদের শুভেন্দুবাবুকে নিয়ে আমরা সদল বলে প্রবেশ করব।
সামনে লোকসভা ভোট, হরিপাল কতটা তৎপর?
হরিপাল আমাদের একবারে চাঙ্গা, কারণ আমরা নিশ্চিত যে 2019 সালে আমাদের 1138 ভোটে জোর করে হারিয়ে দিয়েছিল তৃণমূল, অপরূপা পোদ্দার জিতেছিল। কিন্তু আমাদের বিজয় আরামবাগ লোকসভা কেন্দ্রে 19 সালেই আমরা ভারতীয় জনতা পার্টির সাংসদ অবশ্যই হতো, কিন্তু সেদিন দুর্ভাগ্য আমাদের, সেদিন জোর করে হারিয়ে দিয়েছে। এবারে তো আমাদের পুরো টিম, আরামবাগের সমস্ত বিজেপির কার্যকর্তারা পুরো চাঙ্গা। আমরা লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে এই আরামবাগ লোকসভা ভোটে আমরা আমাদের প্রার্থীকে আমরা জিতিয়ে আনবো, এটা আমাদের পূর্ণ কনফিডেন্স আছে।
আমার নাম হচ্ছে অশোক কুমার ঘোষাল, আমি আরামবাগ সাংগঠনিক জেলার অন্যতম সহ সভাপতি, নাম হচ্ছে অশোক ঘোষাল।
চলছে প্রস্তুতি পর্ব, কি বলবেন?
দেখুন, হরিপাল বিধানসভায় আমাদের আগামীকাল বিরোধী দলনেতার মহা মিছিল সহ সভা আছে। এই সভার জন্য সকল কার্যকর্তা এই বিধানসভার উঠে পড়ে লেগেছে। তো তৃণমূল কংগ্রেস মনে করছে যে এখনও ধমকানি চমকানি দিয়ে বিজেপিকে আটকানো যাবে, কিন্তু ওরা মূর্খের স্বর্গে বাস করছে। ওরা জানে না যে আগামীকাল কি হতে যাচ্ছে। আর যারা এই কাজগুলো করছে আগামীকালকের পর তাদের পরিস্থিতি কি হবে সেটা তারা এখনো বিচার করতে পারছে না। সামনে লোকসভা নির্বাচন আসছে, ওদের বোঝা উচিত যে সবাইকে বাড়িতে থাকতে হবে। সবার একদিন যায় না, এক সময়ও যায় না। একবার আরামবাগের দিকে দেখে আসুক, শিক্ষা পেয়ে যাবে। আর হরিপালও বেশি দূর নেই।
সামনে লোকসভা ভোট, কতটা তৎপর বিজেপি?
লোকসভা ভোটে বিজেপি তো তৎপর আছে, অন্য দলকে দেখতে পাচ্ছেন? 7 দিন আগে আমরা পুরশুড়াতে মাননীয় রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতির কার্যক্রম করেছি। আবার ঠিক 7 দিনের মধ্যেই দেখুন হরিপালে বিরোধী দলনেতা কার্যক্রম করছি। তৃণমূল কংগ্রেসে দেখতে পাচ্ছেন কাউকে? ভয়ে কেউ আসেন এখানে, সবাই লোক হবে না তো। কোনো নেতা আসছে এখানে সভা করতে? আর এখানকার ওই যেগুলো আছে বুথের নেতা, ব্লকের নেতা, তারা লাফাচ্ছে। এই লাফানিটা তারা বুঝতে পারছে না যে তাদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে।